নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় থেকে বাছাই করে গুরুত্বপূর্ণ কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন বা বহুনির্বাচনী প্রশ্ন এই ভিডিওতে দেওয়া হয়েছে। যেখানে প্রথম প্রশ্নটি হচ্ছে, কোষের পাওয়ার হাউস বলা হয় কোনটিকে? উত্তর গ, মাইটোকন্ড্রিয়া। প্রশ্ন নম্বর 2, জটিল খাদ্য থেকে সরল খাদ্যে পরিণত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? উত্তর খ, পরিপাক। 3, মাইটোকন্ড্রিয়া শ্বসনে সাহায্য করে, কারণ এতে রয়েছে উৎসেচক। 4, কোনটির মিষ্টিতা চিনির তুলনায় কম? উত্তর গ, গ্লুকোজ। 5, কোন অঙ্গাণুটি খাদ্য প্রস্তুত করে? উত্তর খ, ক্লোরোপ্লাস্ট। 6, যকৃতে শর্করা কিরূপে থাকে? উত্তর ঘ, গ্লাইকোজেন। 7, খাদ্যের কোন উপাদানটি বর্ণহীন ও গন্ধহীন? এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর গ, শর্করা। 8, কোনটি কোষ্ঠকাঠিন্য দূর করে? উত্তর ঘ, সেলুলোজ। এরপরে 9, অতিরিক্ত শর্করা গ্রহণে কোন রোগটি দেখা দিতে পারে? উত্তর ক, বহুমূত্র। 10, vitamin B complex, vitamin B সংখ্যা কয়টি? উত্তর ঘ, 12টি। 11, কোনটি উদ্ভিজ আমিষের উদাহরণ? উত্তর ঘ, মটরশুঁটি। ত্বক ও চোখের কর্নিয়াকে স্বাভাবিক ও সজীব রাখতে কোন ভিটামিনটি প্রয়োজন? উত্তর খ, ভিটামিন এ। এরপরে ক্যারোটিন সমৃদ্ধ খাদ্য হচ্ছে? উত্তর ঘ, গাজর। 14, আমিষ দেহে পরিপাক হওয়ার পর কিসে পরিণত হয়? উত্তর ক, অ্যামাইনো অ্যাসিডে। 15, দেহে রোগ সংক্রমণ প্রতিরোধকারী ভিটামিন কোনটি? উত্তর ক, ভিটামিন এ। 16, প্রাণীর দেহের গঠনে অপরিহার্য উপাদান হল? ক, প্রোটিন। তারপরে দেখো 17 নম্বর প্রশ্নটি, আমিষের অভাবে কোন রোগটি হয়? উত্তর ক, ম্যারাসমাস। 18, লবণের দ্রবণকে কি বলে? উত্তর ক, ব্রাইন। 19, খাদ্যের কয় ধরনের ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়? উত্তর খ, 20 ধরনের। এরপরে শরীরে পানির শতকরা কত ভাগ কমলে সংজ্ঞা লোপ পায়, এমনকি মৃত্যু ঘটতে পারে? উত্তর গ, 10%। 21, কোন খনিজ পদার্থটির অভাবে রক্ততঞ্চনে বিঘ্ন ঘটে? উত্তর ক, ক্যালসিয়াম। 22, একমাত্র প্রাণীজ উৎস থেকে প্রাপ্ত ভিটামিন কোনটি? উত্তর ঘ, ভিটামিন ই। 23, দেহে অম্ল ও ক্ষারের সমতা নষ্ট হলে কোন রোগ সৃষ্টি হয়? উত্তর গ, অ্যাসিডোসিস। 24, কোনটি চর্বি জমা রোধ ও সুস্থ ত্বক বজায় রাখে? উত্তর ঘ, ভিটামিন ই। এরপরে দেখো 25 নম্বর, থায়ামিনের অভাবজনিত রোগ কোনটি অথবা B1 অভাবজনিত রোগ কোনটি? উত্তর ক, বেরিবেরি।
26, কোনটিকে জৈবিক প্রভাবক বলা হয়? উত্তর খ, ভিটামিন। 27, কোনটি প্রাণীজ স্নেহ? উত্তর খ, পনির। 28, দেহে নিকোটিনিক অ্যাসিডের অভাবে কোন রোগ হয়? উত্তর ক, পেলেগ্রা। 29, কোনটি দেহে থেকে তাপের অপচয় রোধ করে? উত্তর ঘ, স্নেহ পদার্থ। 30, কোন ভিটামিনের অভাবে ঠোঁটের দুপাশে ফাটল দেখা দেয়? উত্তর ঘ, রিবোফ্লাভিন। 31, ত্বকের মসৃণতা ও সজীবতা রক্ষাকারী উপাদান কোনটি? উত্তর ঘ, স্নেহ। 32, কোন ভিটামিনের অভাবে রক্তশূন্যতা রোগ দেখা দেয়? উত্তর গ, কোবালামিন। এর পরের প্রশ্নটি দেখো, কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া রোগ হয়? উত্তর গ, পাইরিডক্সিন। 34, এইডস সর্বপ্রথম কোন দেশে চিহ্নিত হয়? উত্তর খ, আমেরিকা। 35, তামাকে কোন বিষাক্ত পদার্থটি উপস্থিত? উত্তর ঘ, নিকোটিন। এরপরে ফাস্ট ফুডে কোনটির অভাব রয়েছে? উত্তর খ, ভিটামিন ও খনিজ লবণ। 37, ধূমপানের ফলে নিচের কোন রোগটি হয়? উত্তর গ, ফুসফুসে ক্যান্সার। 38, কোনটি খাদ্যদ্রব্য সংরক্ষণের জন্য ব্যবহার নিষিদ্ধ? উত্তর গ, ফরমালিন। 39, ফুসফুসে ক্যান্সার দেখা দেওয়ার কত দিনের মধ্যে রোগী মৃত্যুবরণ করে? উত্তর ঘ, 5 বছর। 40, ফল পাকাতে কোন রাসায়নিক পদার্থটি ব্যবহৃত হচ্ছে? উত্তর খ, ক্যালসিয়াম কার্বাইড। এরপর প্রশ্নটি দেখো, আম দ্রুত না পাকার জন্য গাছে কি স্প্রে হয়? উত্তর গ, কাল্টার হরমোন। কোষের ট্রাফিক পুলিশ বলা হয় কোনটিকে? উত্তর খ, গলগি বস্তুকে। কোষের বিভিন্ন কার্যক্রম নিয়ন্ত্রণ করে কে? উত্তর খ, নিউক্লিয়াস। 44, কোন অঙ্গাণুটি কোষকে আকৃতি প্রদান করে? ক, কোষ প্রাচীর। মাইটোকন্ড্রিয়া শ্বসনে সাহায্য করে কারণ এতে রয়েছে গ, উৎসেচক। কোন অঙ্গাণুটি মৃত ও ক্ষতিকর বস্তু ধ্বংস করে? উত্তর খ, লাইসোসোম। এরপরের প্রশ্নটি দেখো, কোন অঙ্গাণুটি খাদ্য প্রস্তুত করে? উত্তর খ, ক্লোরোপ্লাস্ট। 48, কোনটিতে নিউক্লিক অ্যাসিড থাকে? উত্তর খ, নিউক্লিয়াস। এরপরে কত বছর পর্যন্ত মানবদেহের বৃদ্ধি ঘটে? উত্তর খ, 20 থেকে 24 বছর। কোন অঙ্গাণুটি কোষকে আকৃতি প্রদান করে? উত্তর ক, কোষ প্রাচীর। শক্তি ও তাপ সরবরাহকারী খাদ্য কোনটি? উত্তর ক, চাল, গুড়, গম। কোন অঙ্গাণুটি মৃত ও ক্ষতিকর বস্তু ধ্বংস করে? উত্তর খ, লাইসোসোম। 53, প্রতিদিন কি পরিমাণ আঁশযুক্ত খাদ্য গ্রহণ করা উচিত? উত্তর ঘ, 20 থেকে 30 গ্রাম। 54, কোনটিতে নিউক্লিক অ্যাসিড থাকে? উত্তর খ, নিউক্লিয়াসে। এরপরে সর্বশেষ 55 নম্বর প্রশ্নটি, সুষম খাদ্যের পিরামিডের শীর্ষে অবস্থান কোন খাদ্য উপাদানটির? উত্তর ক, স্নেহ জাতীয় খাদ্য। ঠিক আছে।
ওকে, এই হলো তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ ৫৫টি বহুনির্বাচনী প্রশ্ন। মনে রাখবে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা এগুলো ভালোভাবে পড়ে নিলে উপকৃত হবা। আজ আর নয়, কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।